ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং তত জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু ভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবত উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্টকী। শ্রী গুরু তারিণ শ্রী গুরুদিন তারিণম শ্রী চৈতন্য ঈশ্বরম। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। আজকে আমরা হরে কৃষ্ণ আজকে আমরা শ্রীমদ্ভাগবতম ষষ্ঠ স্কন্ধ প্রথম অধ্যায়ের চৌষট্টি এবং পঁয়ষট্টি ছেষট্টি নং শ্লোক আস্বাদন করব। হরে কৃষ্ণ। তমেব তোষয়ামাস পিতৃনাথে নার্থে ন যাবতা গ্রামৈর্মনোরময় কাময় প্রসীদেত যথা তথা। অনুবাদ। এইভাবে অজামিল সেই বেশ্যাকে নানা উপহার দিয়ে সন্তুষ্ট করার জন্য তার পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সমস্ত অর্থ ব্যয় করতে থাকেন। সেই বেশ্যার সন্তুষ্টি বিধানের জন্য তিনি তার সমস্ত ব্রাহ্মণ উচিত কার্যকলাপ পরিত্যাগ করেন। তাৎপর্য। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। পুণ্যাত্মা ব্যক্তিরও বেশ্যার প্রতি আকৃষ্ট হওয়ার ফলে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সমস্ত ধন সম্পদ ব্যয় করার বহু দৃষ্টান্ত পৃথিবীর সর্বত্র রয়েছে। বেশ্যাগমন এমনই একটি জঘন্য কার্য যে তার ফলে চরিত্র তো নষ্ট হয়ই, সেই সঙ্গে মানুষ তার অতি উচ্চপদ থেকে অধপতিত হয় এবং তার সমস্ত ধন সম্পদ নষ্ট হয়ে যায়। তাই অবৈধ স্ত্রীর সঙ্গে সর্বতোভাবে বর্জন করা উচিত। মানুষের উচিত তার বিবাহিত স্ত্রীকে নিয়ে সন্তুষ্ট থাকা, কারণ অবৈধ স্ত্রীর সঙ্গে সমস্ত সর্বনাশের মূল। কৃষ্ণ ভক্ত গৃহস্থের কর্তব্য সর্বদা সেই কথা মনে রাখা। এক স্ত্রীকে নিয়ে তার সন্তুষ্ট থাকা উচিত এবং হরে কৃষ্ণ মন্ত্র কীর্তন করে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করা উচিত। তা না হলে তিনি যে কোনো মুহূর্তে অজামিলের মতো অধপতিত হতে পারেন। শ্লোক পঁয়ষট্টি। বিপ্রাং সভার্যম অপৌরাং কুলে মহতি লম্ভিতাম বিসসর্জা চিরাৎ পাপ শৈরিন্নাপাঙ্গ বিদ্ধধি। অনুবাদ। অজামিলের বুদ্ধি বেশ্যার কামপূর্ণ দৃষ্টির দ্বারা বিদ্ধ হওয়ার ফলে তিনি তার অতি সুন্দরী নবযৌবনা সৎ ব্রাহ্মণ কুলোদ্ভূতা পত্নীকে পরিত্যাগ করেছিলেন। তাৎপর্য। মানুষ উত্তরাধিকার সূত্রে তার পিতার সম্পত্তি প্রাপ্ত হয় এবং অজামিলও তার পিতার সম্পত্তি প্রাপ্ত হয়েছিলেন, কিন্তু সেই অর্থ দিয়ে তিনি কি করেছিলেন? শ্রীকৃষ্ণের সেবায় সেই অর্থ ব্যয় করার পরিবর্তে তিনি একটি বেশ্যার সেবায় তা ব্যয় করেছিলেন। এই মহাপাপের ফলে তিনি যমরাজের দণ্ডনীয় ছিলেন। কিভাবে তা হয়েছিল? কারণ তার তার কারণ তিনি এক বেশ্যার ভয়ঙ্কর কামপূর্ণ দৃষ্টিপাতের শিকার হয়েছিলেন। শ্লোক ছেষট্টি। যতস্ততোষোপনিন্ন নেয়ত অন্যায়ত ধনম ববরাস্য কুটুম্বেনা কুটুম্বং মন্দধীরয়ম। অনুবাদ: ব্রাহ্মণ পরিবারে জন্ম হওয়া সত্ত্বেও বেশ্যার সঙ্গ প্রভাবে তিনি তার সমস্ত বুদ্ধি হারিয়ে এক দুর্বৃত্তে পরিণত হয়েছিলেন এবং সেই বেশ্যার পুত্রকন্যা সমন্বিত পরিবার প্রতিপালন করতে ধন উপার্জন করার জন্য ন্যায্য এবং অন্যায্য উপায় অবলম্বন করতেন। শ্লোক সাতষট্টি। যদোষ শাস্ত্রম উল্লঙ্ঘ স্বৈরাচার্যতির্গর্হিত আবর্তত চিরং কালম অঘায়ুর শুচির্মলাৎ। এই ব্রাহ্মণ এইভাবে শাস্ত্রবিধি উল্লঙ্ঘন করে যথেচ্ছাচারে প্রবৃত্ত হয়ে এবং বেশ্যার তৈরি ভোজন আহার করে দীর্ঘকাল যাপন করেছিলেন। তার ফলে তার জীবন অত্যন্ত পাপময় হয়েছিল এবং তিনি অপবিত্র ও অন্যায় কর্মে আসক্ত হয়েছিলেন। তাৎপর্য: অপবিত্র পাপপূর্ণ পুরুষ অথবা স্ত্রীর, বিশেষ করে বেশ্যার রান্না করা খাবার অত্যন্ত সংক্রামক। অজামিল সেই অন্ন আহার করেছিলেন এবং তার ফলে সে যমরাজের দণ্ডনীয় হয়েছিলেন। শ্লোক আটষট্টি। তত এনম দণ্ডপানেহ সকাশং কৃতি কিলবিষম নিঃসামোহ কৃত নির্বেশম যত্র দণ্ডেন শুদ্ধতি। অনুবাদ: এই অজামিল কোনো প্রায়শ্চিত্ত করেননি, অতএব আমরা তাকে তার পাপ কর্মের দণ্ড দণ্ডভোগের জন্য যমরাজের কাছে নিয়ে যাব। সেখানে তার পাপকর্ম অনুসারে দণ্ডভোগ করে তিনি শুদ্ধ হবেন। তাৎপর্য: যমদূতদের অজামিলকে নিয়ে যেতে বিষ্ণুদূতেরা নিষেধ করেছিলেন এবং তাই যমদূতেরা বোঝাচ্ছিলেন কেন এই ধরনের পাপীকে যমরাজের কাছে নিয়ে যাওয়া উচিত। অজামিল যেহেতু তার পাপকর্মের জন্য কোনো প্রায়শ্চিত্ত করেননি, তাই তাকে শুদ্ধ করার জন্য তাই তাকে শুদ্ধ করার জন্য যমরাজের কাছে নিয়ে যাওয়া কথা ছিল। কেউ যখন কাউকে হত্যা করে তখন তার সেই পাপের জন্য তাকেও বধ করা উচিত। তা না হলে তার সেই পাপের জন্য তাকে তার মৃত্যুর পর নানা প্রকার ভয়ঙ্কর ফল ভোগ করতে হবে। তেমনি যমরাজের দেওয়া দণ্ড হচ্ছে পাপীদের পবিত্র করার উপায়। তাই যমদূতেরা বিষ্ণুদূতদের কাছে অনুরোধ করেছিলেন তারা যেন অজামিলকে যমরাজের কাছে নিয়ে যেতে তাদের বাধা না দেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ইতি শ্রীমদ্ ভাগবতের ষষ্ঠ স্কন্ধের অজামিলের উপাখ্যান নামক প্রথম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে বল।